আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে তাইসীরুল কুরআন কায়দার চব্বিশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে ওয়াজিব গুন্নাহ এর সঠিক উচ্চারণ আপনাদেরকে প্র্যাকটিক্যালি সহিহ শুদ্ধ করে বানান করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই ওয়াজিব গুন্নার উচ্চারণ সঠিকভাবে শিখে নেবেন। আর যদি তাইসীরুল কুরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে পিছনের ক্লাসগুলি ধারাবাহিকভাবে একদম এক নং পর্বের ক্লাস থেকে দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আপনারা যদি সহজেই কায়দা শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজিব গুন্নাহ দুই হরফ, মিম নুন। হরকতের বামে মিমে বা নুনে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। তো প্রিয় দর্শক, হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো এখানে দেখুন, এই যে আলিফ হরফের নিচে জের হরকত আছে, তো এই হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে। তো এই হামজাটি তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। তিন সেকেন্ড পরিমাণ এই হামজা তাসদিদওয়ালা নুনকে ধরে রাখতে হবে। তো দেখুন, আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে বলে দিচ্ছি। হামজাহ নুন জের ইন, নাকের বাসি থেকে গুন্নাহ করতে হবে। হামজাহ নুন জের ইন, নুন জবর না, ইন্না ইন্না। কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না কুন্না। মিম নুন জবর মান, নুন জবর না, মান্না। তা মিম জবর তাম, মিম জবর মা, তাম্মা। প্রিয় দর্শক, এখানে দেখুন হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে। তো এই তা তাসদিদওয়ালা মিমের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। তা মিম জবর তাম, মিম জবর মা, তাম্মা তাম্মা। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা আম্মা। তা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা সুম্মা। জিম মিম জবর জাম, মিম আলিফ দুই জবর মান। মিমের উপরে তানবিন আছে, তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিন বলা হরফকে নুনযুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। মিম আলিফ দুই জবর মান, জাম্মান জাম্মান। লাম মিম জবর লাম, মিম আলিফ দুই জবর মান, লাম্মান লাম্মান। صاد মিম পেশ সুম, মিম দুই পেশ মুন, সুমুন সুমুন। হামজাহ নুন জের ইন, নুন জবর না, ইন্না। হা মিম পেশ হুম, ইন্নাহুম ইন্নাহুম। হামজাহ নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি। জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। তো এই নুন জজমালাইয়ার সাথে এক আলিফ টেনে পড়তে হবে। ইন্নি। মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন্না। এখানে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। তো আমরা এই নুনকে এক আলিফ টেনে পড়ব, মিন্না। প্রিয় দর্শক, এখন আমি এই ওয়াজিব গুন্নার এই শব্দ গঠনগুলি আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। দেখুন, ইন্না কুন্না মান্না। নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়তে হবে। মান্না তাম্মা তাম্মা আম্মা, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করে পড়তে হবে, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আম্মা সুম্মা জাম্মান লাম্মান সুম্মুন ইন্নাহুম ইন্নী মিন্না। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে ওয়াজিব গুন্নার উচ্চারণ সহিহ শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে শিখে নিব। এর মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে তাইসীরুল কুরআন কায়দার পঁচিশ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।